হুম, কিসের গন্ধ হইতেছে রে, ঘরে থাকা যেতেছে না। ওই উঠ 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 উঠ।
কি ব্যাপার, ঘুমাইছি আর তুমি চুল মুড়ে ধরে ঘুমাইতেছো আমার?
কিসের জানি কিসের জানি গন্ধ বেড়াচ্ছে, থাকা যেতেছে না ঘরের মধ্যে, কেমন জানি মুত মুত গন্ধ।
এই ঘরের মধ্যে আবার মুতের আসবো গন্ধ, গন্ধ থেকে আসবো এনে কি কেউ কেউ মুতে? এই যে ঘরের মধ্যে মুতের গন্ধ আসবো, মুতের গন্ধ আসবো বাইরে থেকে, ও যেহেতু বাইরে মুতি আমরা।
বিচ্ছিরি গন্ধ, থাকা যেতেছে না ঘরে। তুমি থাকো না, আমি বাইরে শুই গে। মনে মুচ্ছাও তুমি, দেখি দেখি তো,
সত্যি তো বাইরে কি মানে কি সত্যি তো ঘরের মধ্যে কি একটা গন্ধ আসতেছে, আর বাইরে গন্ধ ভিতরে শোনো কি
দেখি দেখি মুচ্ছাও নাকি, দেখি দেখি কে
তোমার কি মাথা শর্ট হয়েছে? আমি মুতুমু এ খেয়ে কাম নাই, বিছানা বিছানা তাও আবার বিছানার মধ্যে মুতুমু, তাও আবার ঠান্ডার দিন বিছানা বিছানা মুতুমু। হ্যাঁ
তাহলে গন্ধ করতেছে গন্ধ থেকে, এত গন্ধ আসতেছে কে?
হ্যাঁ
কালকের দিন কেবল 3 দিন হয়েছে বিয়ে হয়েছে, তাই বাচ্চাও নাই যে বাচ্চাই মুতবো।
হ্যাঁ, 3 দিন বিয়ে তাই তাই 3 দিনের মধ্যে বিয়ে করে আমি মুতুমু, এটা কথা হইলো?
হুম,
হ্যাঁ
বিয়ে করার মতো নাই ঘরে তো পোলাহানো নাই কে যে পোলাহানে মুতবো, তুই মুতছে কারা দেখি দেখাও।
হ্যাঁ, আমি তো কোনোদিন বিছানা মুতি না, এটা তো আমার কোনো কোনো আমার এটা কোনো অভ্যাস নেই যে মুতার, আমার অভ্যাস আছে যে বিছানা মুতুমু। মুতছাও তুমি মনে হয় দেখো,
তো ঘরের মধ্যে তো আলু টমেটো পটেটো কিছু রাখি নাই কে, গন্ধ গন্ধ।
মুতছাও তুমি দেখি।
হ্যাঁ আমি মুতবার যাবো, হ্যাঁ তো কাম নাই, দেখো মুতছামু, আমি মুতছি।
মুতো তো নাই, হ্যাঁ বিজাও তো না।
তোমারটা দেখি
হ্যাঁ আমি মুতি নাই।
দেখি দেখাও না কে, দেখাও।
তোমারটা দেখো আমার দেখে দেখি দেখো এই দেখো, এ হে জাত কুল খাইছি রে, সর্বনাশ,
হুম, ই রাম, ইরে কি রে দেখি,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
সর্বনাশ শালার এই
সি সি সি, বুইরা ধামরা পোলা যদি এমনি মুতে, কালকের দিন বাদে আজকে কেবল 3 দিন হয়েছে বিয়ে হয়েছে, কি পোলার হাতে বিয়ে দিল বাপে। I I এই মুচ্ছস কেন?
বিশ্বাস করো আমি না এই বিছনা বলতে কি আজ পর্যন্ত আমি কোনোদিন মুতেই নেই।
ছাড়, আমার কাছে আসবি না। এত বড় পোলা এনে মুতে, কি পোলার হাতে বিয়ে দিল বাপে।
শালা মান সম্মানটা শেষ হয়ে গেল শালা। সেদিনকে বিয়ে করলাম, 3 দিন হলো বিয়ে করলাম, আজকে পেচ্ছাপ করলাম।
কি বুটুর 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 করতেছে, এটা মুতছে কারা?
আমি জীবনে তো কোনোদিন পেচ্ছাপ করি নাই জগতে,
তো মুতলে কে?
এটা হইলো কেমনি রে
হইলো কেমনে তমনি হইছে। আগে যদি জানতাম আমি তুমি বিছনায় মতো, আমার বাবা জীবনও তোমার সাথে আমাকে বিয়ে দিত না, আমিও আসতাম না।
শালা?
কি
আমি তো বুঝতে পারছি না এই জিনিসটা হলো কেমনি শালা। এতদিন মুতলাম না বিছনায়, বিয়ে করে বিছনায় মুতলাম, ওই কেউ তো আবার তো কেউ তো মন্ত্র তো দেয় নাকি।
তুমি জানো মন্ত্র রয়েছে নাকি কি দিছে? সে বিয়ে করে বিছনায় মতো ধামরা পোলা বিছনায় মতো I I হুইনা আমার মাথা হুদ্দা চুলকে বেনছে, বমি আসবেনছে আমার।
এ যাওয়ার হয়েছে বুঝলে, হুনো হুনো যাওয়ার হয়েছে তোমার মারে কিন্তু কোন আমি বিছনায় মুতছি, তাহলে কিন্তু শ্বশুর বাড়ি আমার যাওয়া বন্ধ হয়ে যাবো গা। হাই হে রে, শ্বশুর বাড়ি ভালো মন্দ করে কদিন খাবো, নতুন দিন বিয়ে হয়েছে, খাসির মাংস, পোলট্রির মাংস, মাছ, রুই কাতল ইলিশ, ইস রে খাওয়া বন্ধ করে দিবে কিন্তু আমার।
আমার বাবা যদি জানে যে তুমি কথা হুনো হুনো, আমার বাবা যদি জানে যে তুমি বিছনায় মতো, আমার বাবা তোমার নিমন্ত্রণই করবো না, মাছ খাওয়া তো দূরের কথা, মাছ খাওয়াইবো আবার স্বপ্ন কত মাছ খাইবো মাংস খাইবো, বিছনায় মুতো আমার বাবা যেন তুষক মুষক হুদ্দা ভিজে আসবে, নিবই না আমার বাবা।
কথা অবশ্য ঠিকই কইছাও, বাড়তে মু যখন মুই তালা দিছি শ্বশুর বাড়ি যায় আবার যে মুতুম না তার কোনো গ্যারান্টি আছে নাকি?
দেখা গেল
আমি তো কোনোদিন মুতি নেই রে, হলো কেমনি রে এই কেসটা হলো কেমনি?
দেখা গেল আমার বাবার যে খাট আর যে তুষক যদি মুতো,
কে তোমার বাপ কি বলো?
বিশাল বড় লোক কোটিপতি।
হাই রে কয় কি রে, কোটিপতি যা শ্বশুর আমার গরিবের ঘরে বিয়ে দিছে রে, হাই রে আমার তো ভাগ্য।
তুমি যদি মুতো এমনি করে আমার বাবার জীবনেও তোমাকে ডাক দেবো না।
তোমার বাপ টোটো চালায় খায়, তুমি কও কোটিপতি, আমার কাছে তুমি এসে মানে এই নড়ার বউ পড়ার বউ গল্প করো তুমি না?
তুই ওটা তুমি
হ্যাঁ তোমার বাপ খায় টোটো, বাপ খায় টোটো চালে, তুমি কও তোমার বাপ কোটিপতি।
তুমি তো তুমি তো
হ্যাঁ হ্যাঁ
আমার বাপ টোটো চালায় থাকবে, তোমার মতন বিছনায় মুতে না।
এই 100 বার কও আমার বাপ কোটিপতি, বিছনে মুতছি দেখে হ্যাঁ আমার বাপ কোটিপতি হয়ে গেছে গা।
তোমার নাগাল বিছনায় মুতে না আমার বাপ।
কামটা হইলো কেমনি শালা, এতদিন কোনোদিন বিছনে মুতলাম না।
বিছনায় মুতলে না তোমার কি বড় নয় কে যে আমি বিছনায়
চলে মনে এরকম চলে মনে এরকম আসছে, হ্যাঁ চলে মনে এরকম আসছে, হ্যাঁ হ্যাঁ
তুই আমার কাছে আসলে গন্ধ থাকা যেত না, আবার আমার কাছে আসতেছে। ছি, একটা দিমু আরেকটা দিমু, মুতের গন্ধ তুই নাসিস কিছু নাকি?
ছিল রে।
মুতের গন্ধ নাসিস কে? মুখ যে গন্ধ, বাপরে গন্ধ রে, থাকা যেতেছে না গন্ধ। আবার না আসস সারা তোর বন্ধুরা হইলেও তোর সাথে মিশবো না যে তুই বিছনায় মুতস। ছি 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 ছি। আবার হুঙ্গে, আবার হুঙ্গে। তুই কিন্তু আমাকে
হুম শালা হুম গে গন্ধ কস তুই। হুম তুই মনে মুতস না, আমি একাই মুতি না। হ্যাঁ তুই না বাইরে মুতস না, আমি ঘরে মুতি। হ্যাঁ
তোর সাহস, তুই আমারে আমারে মুখ খাওয়া হুঙ্গাই যাস, একবারে দিবে দিমু দিমু একবারে শালা মুখ হুঙ্গাই দিবানছে।
আচ্ছা যা হয়ে গেছে, হুন ওই হুন না, ওই হুন না, ওই হুন না, ওই ওই হুন না, যাওয়ার হয়ে গেছে, হুন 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 যাওয়ার হয়ে গেছে।
চল আমি চলে যাম ঘর, না যাম গাম ঘর যাম গাম ইংলিশ না
মুত হুঙ্গে না খালি ডেক আসে রে, মুতের কি পাওয়ার
তোর কথা হয় না আমার আতা
আশা আসবই। ওই হুনে, ওই হুনে যাওয়ার হয়ে গেছে, ঠিক আছে।
সি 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 সব।
ওই হুন না, যাওয়ার হয়ে গেছে, তা মুতে তো হালাইছি, আর কোন দিন মুতি না। নেক্সট টাইম যদি মুতি তাহলে তুমি একটা কিছু করে দেবো, এখন আমাকে তুমি ক্ষমা করে দাও, যেহেতু কোনদিন মুতি নেই গিয়া, একবার তো মানুষকে সুযোগ দেয়, সেই সুযোগটা দাও। আর শ্বশুর বাড়ি এই
এরপর এবার আমার মুখে মুতবে, এরপর মুখে মুতবে, আমার বিছনায় মুতছ, মুখে মুতবে এখানে।
এই শ্বশুর বাড়ি কিন্তু কইও না, কিন্তু আমার তোমার বাপের বাড়ি কিন্তু কইও না, কিন্তু আমার বাপ মারে কইও না, পরশুরে তো কইবেই না কিন্তু, তাহলে কিন্তু আমাকে যাইতে শোনো, পরশু যদি কইবে না তাহলে যাইতে আসতে কিন্তু আমাকে কিন্তু কবো যে অমুকের বেটা বিছনায় মুতে, বিয়া করে নে, আর বুড়া গাদা হয়ে গেছে, বুড়া গাদা বিছনায় মুতে।
কম না, একটা শর্ত আছে। মুতাল এই যে একটা শর্ত আছে, কম না, আমার একটা কিছু বানিয়ে দিতে হবো সোনার।
কি এর শর্ত আছে কম না বানাই দেবো, কি বুঝলাম না কিছু।
কইলাম একটা শর্ত আছে, কারোর কম না যে বিছনায় মুছাও, একটা কিছু বানাই দিতে হবো আমাকে, সোনার একটা হার দেন লাগবো।
হুম কি উনি তো তেজ মারা গেছে, খালি মিয়া ঘরে খালি স্বপ্ন একটাই, খালি হাড়।
তোমার নাগাল কি মুতুমু না কে নেই?
মান সম্মান যখন রাখা লাগবো তাহলে হাড় দিয়ে লাগবো।
তুই যদি না দিলি কালকে আমি সকালবেলা তোর এই যে মুতের ছবিটা টানিয়ে তার পোস্টার লাগাই দেবো যে মুতছে পনব।
আচ্ছা হাড় দিলে পরে তুমি
হ্যাঁ, কিচ্ছু কম না, কাউরে কম না, না
কারো কইবে না, তোমার একটা মানে একটা সোনার চেন লাগবো, তা হার লাগবো।
চেন না, হার হার।
হাই রে বিছনায় একটু মুতলাম দেখি মুতানি কেন আমার বউরে হার দেওয়া লাগবো। ঠিক আছে দেওয়া লাগবো, মান সম্মান রক্ষা করা লাগবো, শ্বশুর বাড়ি নতুন নতুন জামু, ভালো মন্দ খামু।
তুই যদি না দিলি আমি কয়ে দেবো পাড়ায় যে গেলাম গেলাম,
আস্তে আস্তে কও, দেওয়ালে কান আছে কিন্তু মানুষ শুনলে কিন্তু খারাপ হয়ে যাবো গা, আমাকে চাইতে আসতে খালি ভেঙাইবো খালি।
আমি গেলাম, আমি গেলাম, যদি না দেস তাহলে কিন্তু খবর আছে তোর, সেটা মনে করে রাখিস। গেলাম আমি। ওহো, আর এক কথা, কুতকুতে তাকা তাকা দেখবান চস না, হারটা কিনে আমার সামনে এরকম এই যে বউ তোমার নাকি হার আনছি, তাহলে আমি আর কারোর কম না, মন থাকবো?
ঠিক আছে যাও, ঠিক আছে যাও যাও, আমি পেনটা পাল্টে আসি গে, আবার হয়ে গেছে গা, হবো না।
হ্যাঁ, আমার সামনে আসিস না।
ঠিক আছে আমি পেনটা পাল্টে আসি গে।
ছি।